এলাকাতে কেন এই ধরনের বিমান প্রশিক্ষণ হবে?
একটু ফোনটা নিচে ধরেন ভাইয়া।
আমরা তো এটা আশা করি না। আমাদের জাতিসত্তার নিরাপত্তা এটা তো রাষ্ট্রের দায়িত্ব, সেটা যে সেক্টর থেকে হোক না কেন আমাদেরকে এটা খুব খেয়াল করা দরকার ছিল যে জনবহুল এলাকাতে, যেখানে বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, জনবহুল মানুষের চলাচল, এ সমস্ত এলাকায় প্রশিক্ষণ হবে আর সেখানে এই ধরনের দুর্ঘটনা ঘটবে না, এটা হতে পারে না। অতএব আমাদেরকে সাগর পারে বিভিন্ন ময়দানে মাঠে সকল অঞ্চলে বিমান প্রশিক্ষণগুলো হওয়া উচিত। এবং এর দায় কে নেবে এখন? এর দায় নেবে কে? আমরা এখন শুধুমাত্র বাকরুদ্ধ সকলেই আসলে, তারপরও আমরা সকলের কথার মাধ্যমে, অর্থের মাধ্যমে একটু পানি দিয়েও হলেও যদি কাউকে সহযোগিতা করা যায়, ফিকির করা, মাঠে নামা, আশা আল্লাহ সবাইকে সবর যাবে, অভিভাবকদেরকে, গার্জিয়ানদেরকে আল্লাহ যেন উত্তম বিনিময় দান করেন, ধৈর্য ধারণের তৌফিক দান করেন। তারা তো পাবে না সন্তান, তারা তো যারা নিহত হয়েছে তারা চলেই গেল জান্নাতে, তারা শহীদ হয়ে গেছে। আর যারা আহত ওদের পরিবার যে কত দুর্ভোগ হবে, কত কষ্ট তাদের হবে, এর জন্য সরকারকে পর্যাপ্ত তাদের পাশে থাকতে হবে। এবং নিহতের পরিবারদেরকে কমপক্ষে আমি মনে করি 50 লক্ষ টাকা করে নগদ দেওয়া দরকার নিহতদেরকে, শহীদদেরকে, পরিবারকে এবং আহতদেরকে। তারা কমপক্ষে তাদের সুস্থতা আসা পর্যন্ত তাদের পরিবারের দেখাশোনা, চিকিৎসা খরচ এগুলো তাদেরকে করতে হবে। আগামী দিনে এ ধরনের দুর্ঘটনা না হয় এই জন্য সরকারকে খেয়াল করতে হবে এবং সকলের সহযোগিতা আমরা কামনা করি। যার যার অবস্থান থেকে সবাই এগিয়ে আসুক।